আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর শাস্তি থেকে রক্ষা পেতে হলে আমাদের কি কি করতে হবে তা আমি আজকে দু চারটি কথা বলবো, আপনারাও অত্যন্তই মনোযোগ দিয়ে শুনবেন। প্রথম প্রতিজ্ঞা করতে হবে নিজের সাথে নিজে যুদ্ধ করা। যখন নিজের সাথে নিজে যুদ্ধ করতে পারবেন তখন আল্লাহর শাস্তি থেকে রক্ষা করতে রক্ষা পাবেন। নতুবা নিজের সাথে নিজে যুদ্ধ তো না করতে পারলে আল্লাহর সাথে আল্লাহর শাস্তি থেকে আমরা কখনোই রক্ষা পাবো না। এখন আসুন কিভাবে যুদ্ধ করা যায়। নিজের সাথে নিজে যুদ্ধ করার প্রথম অস্ত্র চোখ। চোখকে আপনি হেফাজত করতে হবে। এই চোখ দিয়া বেগামা নারীকে চাইতে পারবেন না, অশ্লীল ছবি চাইতে পারবেন না, অশ্লীল নেট ব্যবহার করতে পারবেন না, আল্লাহ রাব্বুল আলামিন যাহা নিষেধ করেছে তা দেখতে পারবেন না। এই চোখকে হেফাজত করা মারাত্মক যুদ্ধের ব্যাপার, অত্যন্ত কঠিন কাজ, কারণ এখানে শয়তান রয়ে গেছে। এই চোখে চোখকে আপনি শয়তান লোভ লালসা দিয়ে রঙিন চশমা লাগাই দিবে। চাও চাও দেখো কত সুন্দর, ওই সাথে যুদ্ধ করে আপনি চোখকে হেফাজত করেই যদি কোনো কারণে অকারণে দৃষ্টি চলে যায়, সাথে সাথে দৃষ্টি আপনি গোচন করবেন, দৃষ্টি নিচে করে ফেলবেন। এটাই আমার নবীর বাণী। তারপর আসেন, কানে আপনি বেগামা গালিয়া গালি শুনতে পারবেন না, কারোর কথা অশ্লীল ভাষা শুনতে পারবেন না, কানকে হেফাজত করতে হবে। আপনি যতই যতই আবাদত করুন, যতক্ষণ পর্যন্ত নিজের সাথে নিজে যুদ্ধ না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত যুদ্ধে জয় না হতে পারলেই আপনার কোনো আবাদত আল্লাহ পছন্দ করেন না। তাই আমি আপনাদেরকে বলবো, কান হেফাজত করতে হবে। কানে কোনো অশ্লীল ব্যবহার, অশ্লীল ভাষা শোনা, অশ্লীল গান, অশৃঙ্খলা কোনো কিছুই শোনা যাবে না। মুখকে হেফাজত করতে হবে। মুখে কখনোই কোনো অশৃঙ্খলা ভাষা ব্যবহার করা যাবে না, হয়তো কথা বলা যাবে না, অহেতুক কোনো গল্প গোচর করা যাবে না, কারোর গিফত বলা যাবে না, কে সুন্দর, কে বাটি, কে লম্বা কিছু বলা যাবে না, কে কিভাবে ইনকাম করেছে কারোর কথা কিছু বলা যাবে না। মুখকে হেফাজত করতে হবে। জিহ্বাকে হেফাজত করতে হবে। যে কোনো জিনিস এই জিহ্বাতে লাগানো যাবে না, খাওয়া যাবে না, এটা হালাল কিনা হারাম তা আগে আপনার ব্যবস্থা নিতে হবে, তা চিন্তা করতে হবে এটা কোথায় কোথার থেকে আসছে। জিহ্বাকে হেফাজত করতে হবে। হাতকে হেফাজত করতে হবে। হাত দিয়া কোনো বেআইনি, কোনো অন্যায়, কোনো অপরাধ করা যাবে না। হাতকে হেফাজত করতে হবে। হাত যদি আপনি হেফাজত না করতে পারেন তাহলে হাতের জন্যই আপনার শাস্তি পাইতে হবে। তারপর আসেন আপনার বডিকে হেফাজত করতে হবে। আপনার বডির যে কোনো জায়গায়, কোনো কোথাও কোনো জায়গায় অহেতুকভাবে দেখানো যাবে না, বডির বাহাদুরি দেওয়া যাবে না, অহংকার করা যাবে না। তারপরে আসুন পাকে হেফাজত করতে হবে। এই পা দিয়া কোনো আকাম, কোনো অশৃঙ্খলের জায়গা যাওয়া যাবে না। পাও দিয়া কাউকে আঘাত করা যাবে না, কাউকে পাও দিয়া কাউকে কখনোই কোনো বাহাদুরি বা পা দিয়া কখনোই কাউকে লাত্তি ওষ্টা দেওয়া যাবে না। তারপরে আসুন নফসের তাকাপুরি, নিজের নফস মন, মনকে বাঁধতে হবে। মন কখনোই অশৃঙ্খল ঘুরানো যাবে না। মনকে অত্যন্তই সুশৃঙ্খলভাবে আমি মরে যাব, আমি দুনিয়াতে আসছি দুদিনের জন্য, ওইটাকে সবসময় মনের ভিতরে গেঁথে দিতে হবে। এবং আমি যে কাজটি করব, হয়তো আমি চোখে একজনকে অপরাধ করেছি, কেউ দেখে নাই, আল্লাহ দেখেছে। মন দিয়ে আপনি কাউকে কোনো কিছু বলেছেন, মন দিয়ে কাউকে কোনো গালাগালি করেছেন, কেউই শুনে না, আল্লাহ শুনেছে। এই মনকে হেফাজত করবে। মন হেফাজত করার নাম হয় শয়তানকে হেফাজত করা, শয়তানকে ভেঙে দেওয়া। আসুন আপনার ব্রেনটাকেই আপনি হেফাজত করতে হবে। ব্রেনের ভিতরে কখনো অশৃঙ্খল চিন্তাধারা করা যাবে না। এই ব্রেন দিয়া কাউকে ক্ষতি করার জন্য চিন্তা করা যাবে না। এই ব্রেন দিয়া কাউকেই মারার জন্য চিন্তা করা যাবে না। মানে এর অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যতটুকু যা নিষেধ করেছে সব কিছু কাজ আপনার বডিতে আছে। এই সমস্ত বডিকে হেফাজত করাটা মানে অনেক মারাত্মক বড় যুদ্ধ। এই যুদ্ধ যদি করতে পারেন আর সেই যুদ্ধ যদি আপনি সাকসেস হতে পারেন, আপনি আল্লাহর শাস্তি থেকে রক্ষা পাবেন, নতুবা কোনো কারণে কোনো বশতে আপনি শাস্তি থেকে রক্ষা পাবেন না। তাই প্রিয় ভাই ও বোনেরা, আমরা মনের সাথে, মুখের সাথে, নাকের সাথে, চোখের সাথে, কানের সাথে, ব্রেনের সাথে, নফসের টাকা পয়সার সাথে আমরা যুদ্ধ ডিক্লার আজই করে ফেলবো। যেহেতু আমরা জিততে হবে, শয়তানকে হার মানাইতে হবে। আমরা যুদ্ধ যুদ্ধে জয় হইতে পারি, আল্লাহর শাস্তি থেকে আমরা রক্ষা পাবো। সবাইকে আল্লাহ তৌফিক দান করো। আল্লাহ বেশি বেশি আল্লাহর কাছে আমরা তওবা করব, আল্লাহর কাছে ক্ষমতা চাইবো, আল্লাহ যাতে তাহা সব নিয়ন্ত্রণ রাখার আমাদেরকে তৌফিক দান দেয়, তৌফিক তৌফিক দেয়। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।